Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদের নামে মুর্শিদাবাদে তাণ্ডব চলেছিল। 11 এবং 12ই এপ্রিল এই তাণ্ডব চলেছিল। এর মধ্যে 12ই এপ্রিল জাফরাবাদে খুন করা হয়েছিল হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে। সেই খুনের ঘটনা তদন্তে নেমে বড় সাফল্য পেল পুলিশ। এই ঘটনায় চতুর্থ গ্রেপ্তারি হলো। ধৃতের নাম জিয়াউল শেখ, পাশের শুলিতলা পূর্বপাড়ের বা পূর্বপাড়া গ্রামের বাসিন্দা। এই খুনের ঘটনায় এমনিতেই পুলিশের ওপর অসন্তুষ্ট ছিল স্থানীয়রা। অভিযোগ, হিংসা চলাকালীন ঘন্টার পর ঘন্টা পুলিশকে ফোন করা হয়েছিল, তবে কেউ আসেনি সেদিন। তবে সেই পুলিশই এখন খুনের তদন্তে নেমে একের পর এক দোষীকে গ্রেপ্তার করছে। পুলিশের সূত্রকে উদ্ধৃত করে টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে জানানো হয়েছে, ধৃত জিয়াউল শেখ স্থানীয়দের একাংশকে উস্কানি দিয়েছিল এবং এই হামলার অন্যতম মূল উদ্যোক্তাও ছিল সে। হিংসার ঘটনার পরেই এলাকা থেকে পালিয়ে গিয়েছিল সে। সম্প্রতি তাকে উত্তর দিনাজপুরের চোপড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মুর্শিদাবাদের হিংসার ঘটনায় এখনও পর্যন্ত 100টির বেশি এফআইআর দায়ের করা হয়েছে, গ্রেপ্তারির সংখ্যা 276। এদিকে জিয়াউল শেখের গ্রেপ্তারির কথা নিশ্চিত করে মুর্শিদাবাদের ডিআইজি সৈয়দ ওয়াকার রাজা জানান, পুলিশ বিভিন্ন ডিজিটাল তথ্য সংগ্রহ করে জানতে পেরেছে খুনের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিল জিয়াউল। এদিকে উল্লেখ্য বিষয়, এখনও পর্যন্ত ছেলে বাবা খুনে যতজন গ্রেপ্তার হয়েছে তারা সকলেই আশেপাশের বাসিন্দা। এর আগে মুর্শিদাবাদ হিংসায় আন্তর্জাতিক যোগ নিয়ে সরব হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে তিনি বিএসএফের দিকে আঙুল তুলে অভিযোগ করেছিলেন, বিদেশি জঙ্গিদের সীমান্ত পার করে ঢুকতে সাহায্য করেছিল বিএসএফ বলেছিলেন। তবে পুলিশের জালে ধরা পড়া সবাই স্থানীয় আশেপাশের গ্রামে নিয়ে। এই নিয়ে গতকাল বিজেপির সুকান্ত মজুমদারও সরব হয়ে দাবি করেছিলেন, স্থানীয়রাই এই হামলার নেপথ্যে আছে। এই আবহে পুলিশের তদন্তে মমতারই অভিযোগ ভুল বলে প্রমাণিত হচ্ছে এখনো পর্যন্ত। অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই তথ্য নিয়ে সরব হয়েছিলেন এএনআই এর এক রিপোর্টকে হাতিয়ার করে। সেই রিপোর্টে আবার দাবি করা হয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দারাই নাকি আন্তর্জাতিক যোগের খোঁজ পেয়েছে মুর্শিদাবাদ কাণ্ডে। এর আগে ইনজামাম হক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল হরগোবিন্দ এবং তার ছেলের হত্যার ঘটনায়, পাশাপাশি ইলেকট্রিক মিস্ত্রি এই ইনজামাম। পুলিশ তদন্ত করে জানতে পেরেছে যে এই ইনজামামের ব্যক্তিগত আক্রোশ ছিল হরগোবিন্দ এবং চন্দনের ওপর। নিহতদের বাড়ির সামনে একটি বৈদ্যুতিন খুঁটিতে কাজ করা নিয়ে বিবাদ দেখা দিয়েছিল দুই পক্ষের মধ্যে। এই আবহে ধুলিয়ানে ওয়াকফ হিংসার আবহে হরগোবিন্দ এবং তার ছেলেকে ইনজামাম খুন করে বলে অভিযোগ উঠেছে। এদিকে ওয়াকফ হিংসায় খুন হওয়া হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের জন্য 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সেই ক্ষতিপূরণ তারা নেবেন না বলে জানিয়েছিলেন দাস পরিবারের সদস্যরা। 16 এপ্রিল হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসের শ্রাদ্ধ অনুষ্ঠিত হয়। তবে শ্রাদ্ধের জন্য পুরোহিত ও ক্ষৌরাকারকে পর্যন্ত পাশে পাননি বলে অভিযোগ দাস পরিবারে। তাদের দাবি, আতঙ্কে কেউ আসেনি, তাই পুরোহিত ছাড়াই শ্রাদ্ধ সম্পন্ন হয় হরগোবিন্দ এবং চন্দনের। এই আবহে হরগোবিন্দর স্ত্রী পারুল দাস জানিয়েছিলেন তিনি মমতার ঘোষিত টাকা নেবেন না। এদিকে চন্দনের স্ত্রী পিঙ্কিও জানান তিনি রাজ্য সরকারের ক্ষতিপূরণ টাকা নেবেন না, বরং তিনি গ্রামে স্থায়ী পুলিশ ক্যাম্প তৈরির দাবি জানিয়ে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরাজ।